Hello everyone, আজকের রেসিপি চিলি সয়া, যা খেলে আপনারা মাংসের স্বাদকেও ভুলে যাবেন। তার জন্য আমি এখানে এক বাটি সয়াবিন নিয়ে নিয়েছি, সেটাকে আমি গরম জলে ভিজিয়ে রেখে দিচ্ছি। আমি এই গরম জলের মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে নিচ্ছি, তাতে অনেকটাই লবণ এটার সাথে মিশিয়ে স্বাদটা বেশ ভালো হবে। মিশিয়ে আমি এটাকে প্রায় দশ মিনিটের জন্য এভাবেই রেখে দেবো। এদিকে আমি সবজির জন্য কেটে নিয়েছি পেঁয়াজ আর ক্যাপসিকাম, সঙ্গে কিছু রসুন কুচি আছে আর লঙ্কাকে আমি এখানে রেখে দিয়েছি। এবার দশ মিনিট পরে আমি যে সয়াবিনগুলো ভিজিয়ে রেখেছিলাম তার থেকে জল ঝরিয়ে খুব ভালো করে চিপে সেগুলোকে অন্য একটা বাসনে তুলে নিচ্ছি। আমাকে কিন্তু জলটা খুব ভালো করে চিপে নিতে হবে। এবার ওই বাসনের মধ্যে আমি লবণ, এখানে আদা রসুন আর লঙ্কাকে আমি একসাথে পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটা, কাশ্মীরি মির্চের গুঁড়ো, হলুদ, তার সাথে দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো। আপনারা চাইলে এটা একটু বেশি পরিমাণেও দিতে পারেন। দিয়ে তার মধ্যে আমি এখানে দিয়ে নিচ্ছি অল্প পরিমাণে, মানে ওয়ান চা এক চামচের মতো ময়দা আর তার প্রায় এক চামচের মতো কর্নফ্লাওয়ার। এগুলোকে দিয়ে আমি এগুলো মেখে নেব। তার জন্য আমি এখানে আরেকটা গোটা ডিমকে দিয়ে নিচ্ছি আর সঙ্গে আমি ব্যবহার করব খুব সামান্য পরিমাণে সর্ষার তেল। দিয়ে আমি এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে আমি পাঁচ মিনিটের জন্য এটাকে এভাবেই রেখে দেব। আমি তেলটা কেন দিলাম সেটা আমি আপনাদের রান্নার সময় অবশ্যই বলবো। তারপরে আমি একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়েছে কিনা দেখার জন্য প্রথমে আমি অল্প করে চামচে করেই এই যে মাখাটা আমি মেখে রেখেছিলাম সয়াবিনের মধ্যে সেটা ছেড়ে দিচ্ছি। তারপরে সম্পূর্ণ পরিমাণে বাটিতে যেটা আমি মেখে রেখেছিলাম পুরোটাকে আমি একসাথে ছেড়ে দিলাম। আপনারা ভাবতে পারেন যে আমি যেহেতু এটা একবারে ছেড়ে দিচ্ছি তাহলে তো এটা লেগে যাবে, একসাথে হয়ে যাবে, আলাদা আলাদা হবে না। কিন্তু যখন আমি এটা ভেজে তুলব আপনারা দেখতে পাবেন এটা সম্পূর্ণ আলাদা হয়েছে। তার কারণ হচ্ছে যে তেলটা আমি শেষে দিয়েছিলাম সেই তেলটা দিয়ে যদি আপনারা এটা মেখে রাখেন তাহলে কিন্তু ভাজার সময় এটা কখনোই লেগে যাবে না, সবগুলো আলাদা আলাদা হবে। দেখুন আমি ভাজার পরে তুলে নিয়েছি, এটা আলাদা আলাদাই হয়েছে। এবার যেই বাসনের মধ্যে আমি ভাজ ভেজে নিয়েছিলাম তার মধ্যে আরও সামান্য একটু তেল দিলাম এবং ওখানে একটা শুকনো লঙ্কাকে কুচো করে আমি এখানে দিয়ে নিলাম আর চার কোয়া রসুনকে কুচি করে আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি। সবগুলোকে ভালো করে নাড়াচাড়া করে যে পেঁয়াজটাকে আমি কেটে রেখেছিলাম সেটাকে আমি তেলের মধ্যে দিয়ে দেবো। এখানে কিন্তু আমি একটা বড় মাপের পেঁয়াজকে কেটে রেখে দিয়েছিলাম। পেঁয়াজটাকে ভাজাটা হালকা হালকা হয়ে গেলে যে ক্যাপসিকামটাকে আমি কেটে রেখেছিলাম সেটাও আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি ভাজার জন্য। অন্যদিকে আমি একটা সস দিয়ে পেস্ট তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি এখানে one tablespoon red chilli sauce নিচ্ছি, তার সাথে হাফ টেবিল স্পুনের মতো সয়া সস নিচ্ছি আর তা দু টেবিল স্পুনের মতো টমেটো সস নিচ্ছি। আপনারা চাইলে টমেটো সসটা একটু বেশি নিতে পারেন, আমি এখানে একটু কমই ব্যবহার করছি। তারপরে এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণে জল, দিয়ে আমি এটাকে খুব ভালো করে গুলে রেখে দিচ্ছি। অন্যদিকে আমার ভাজাটা দেখুন হয়ে গেছে। আমি কিন্তু এটাকে খুব ভাজবো না, তাহলে কিন্তু স্বাদটা থাকবে না। তারপরে যেটা আমি পেস্ট করে গুলে রেখে দিয়েছিলাম সেটা সসটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো আর কিছু পরিমাণে লঙ্কাকে আমি কুচি করে রেখেছিলাম, সেই লঙ্কাটাকে আমি কুচো লঙ্কাটাকে দিয়ে দিলাম, তাতে ঝালটা আর একটু বেশি হবে। এটাতে একটু ঝাল ঝাল না হলে খেতে খুব একটা ভালো লাগবে না, কেন রান্নাটাই চিলি সয়া। দেখুন এটা কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে আমি সামান্য পরিমাণে জল দিয়ে নিচ্ছি বাটিটা ধুয়ে। তারপরে আমি এর মধ্যে অল্প নুন দিয়ে নিচ্ছি। যদি আমার নুন পরে লাগে আমি দেবো, এখানে আমি বেশি পরিমাণে লবণ দেবো না, কারণ ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম, তাতে বেশি হয়ে যেতে পারে। আর অন্যদিকে আমি ওই বাটির মধ্যে কর্নফ্লাওয়ার আর জল গুলে নিচ্ছি। এখানে কিন্তু আমি খুব বেশি কর্নফ্লাওয়ার ব্যবহার করছি না, একদমই পাতলা করে আমি লিকুইড করে এটা গুলে নিচ্ছি। কড়াইতে জলটা ফুটতে শুরু করলে যে সয়াবিনগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি সয়াবিনগুলো খুব ভালো করে ওর সাথে মিশিয়ে নিচ্ছি, যাতে পুরো সয়াবিনের মধ্যে ঝোলটা মিশে যায়। ভালো করে নাড়াচাড়া করে নিলাম। দেখুন এটা অনেকটাই মিশে গেছে এবং অনেকটাই টেনে গেছে। এবার যে মিক্সচারটা আমি করে রেখেছিলাম কর্নফ্লাওয়ারে সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল সমেত। দিয়ে আমি খুব ভালো করে এটাকেও মিশিয়ে নিচ্ছি। এটাতে গ্রেভিটা খুব সুন্দর হবে। আরও এক মিনিট করে আমি এটাকে নামিয়ে নেব। যদি ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবে।